আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking by Johora. আজকে আমি তৈরি করব একটু ভিন্ন ধরনের singara recipe. এই রেসিপিটি বানানো যেমন সহজ, খেতেও অনেক মজা। এই রেসিপিটি এতটাই মজা হয়ে থাকে যে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে এবং ঝটপট বানিয়ে নেওয়া যাবে। তো চলুন চলে যাওয়া যাক মূল রেসিপিতে। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিব 1 কাপ আটা। আপনারা চাইলে ময়দাটাও নিতে পারেন। আরও নিব 1 চা চামচ কালো জিরা, সামান্য একটু লবণ, 2 চা চামচ সাদা তেল। এরপর সব উপকরণগুলো একসঙ্গে হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। এই মিশানোটা যত ভালো হবে সিঙ্গারাটা ততটাই মচমচে হবে। সুন্দরভাবে ডলে ডলে যখন সব কিছু একসঙ্গে মেশানো হয়ে যাবে, এরপর অল্প অল্প করে পানি দিয়ে একটি পারফেক্ট do তৈরি করে নিতে হবে। এখানে অল্প অল্প করে পানি দিতে হবে, তা না হলে ডোটা নরম হয়ে যেতে পারে। এই ডোটা খুব বেশি নরম বা খুব বেশি শক্ত হবে না। একটি সফট do বানিয়ে নিতে হবে। এবং ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিতে হবে 30 মিনিটের জন্য। হাতে যদি সময় কম থাকে তাহলে আরও কম নিতে পারেন। এই ফাঁকে ভিতরের পুরটা রেডি করে নিতে হবে। তার জন্য আমি এখানে কিছু মাংস ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আমি বিফ নিয়েছি, আপনারা চাইলে চিকেন বা মাটন যে কোনোটাই নিতে পারেন। আরও নিয়েছি কিছু আলু ছোট ছোট পিস করে কেটে। এরপর প্রেসার কুকারে মাংসটাকে দিয়ে দিব।
মাংসটা দিয়ে এর মধ্যে দিব একটি পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 2টি তেজপাতা, কিছু গরম মশলা। আরও দিব 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে হাত দিয়ে একটু মাখিয়ে নিব। এরপর হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিব এবং ঢাকনা লাগিয়ে 4-5টি বাঁশি দিয়ে দিব। এরপর ঢাকনা খুলে কেটে রাখা আলুগুলো দিয়ে আরও একটি বাঁশি দিয়ে নিব এবং নামিয়ে নিয়ে কিছু সময় জাল করে নিতে হবে এবং ভাজি ভাজি করে নিতে হবে। এভাবে যখন ভাজি ভাজি হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে এবং ঠান্ডা করে নিতে হবে। এরপর সিঙ্গারার ডোটাকে একটু মথে নিয়ে কয়েকটি ভাগে ভাগ করে নিতে হবে। এর থেকে একটি ভাগ নিয়ে একটি লম্বা সাইজের রুটি বানিয়ে নিতে হবে। আপনারা লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন। এভাবে লম্বা সাইজের রুটি বানিয়ে নিয়ে মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নিতে হবে। এরপর এর থেকে একটি ভাগে কেটে কেটে ডিজাইন করে নিতে হবে।
কাটা সাইডটায় একটু পানি দিয়ে আরেকটি তার উপর দিয়ে দিতে হবে। একটি আরেকটির উপর উঠিয়ে দিয়ে একটু পানি লাগিয়ে দিতে হবে এবং দুই পাশ উঠিয়ে চেপে দিতে হবে। এরপর একটি ফানেলের মতো হবে। তারপর এর মধ্যে ওই মাংসের পুর দিয়ে দিতে হবে এবং চেপে চেপে দিয়ে দিতে হবে এবং চারপাশে একটু পানি লাগিয়ে দিতে হবে। এরপর একটু চেপে কাঁটা চামচের সাহায্যে মুখটা আটকিয়ে দিতে হবে। তৈরি হয়ে গেল একটি লেয়ার সিঙ্গারা। কাঁটা চামচের সাহায্যে চেপে দিলে একটি ডিজাইনও হবে, আবার মুখটা সুন্দরভাবে আটকে যাবে। একইভাবে সবগুলো বানিয়ে নিতে হবে। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে হালকা আঁচে সিঙ্গারাগুলো দিয়ে দিতে হবে। এখানে খুব বেশি বেশি আঁচে দেওয়া যাবে না, তাহলে উপরে কালার বেশি হয়ে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। যখন গোল্ডেন কালার হবে তখন তেল থেকে উঠিয়ে নিতে হবে এবং গরম গরম টমেটো সসের সাথে পরিবেশন করতে হবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।